রোহান বিজ্ঞানের ছাত্র। ভূত প্রেত জিন ইত্যাদিকে সে বুজরুকি মনে করে। তার কথায় এইসব ভূত প্রেত কিছু নেই, সবই হলো ঠকবাজদের ভেলকি। লোকমুখে কথিত এমন অনেক ভয়ার্ত জায়গায় সে অনায়াসে রাত কাটিয়ে প্রমাণ করতে চায় এইসব হলো মনের ভুল। পুরনো আমলে রাজরাজাদের ভগ্ন পরিত্যক্ত প্রাসাদে ভূতপ্রেত থাকে বলে মিথ্যা প্রচার করে সেই সব ঐতিহাসিক ও পৌরাণিক জায়গাগুলিকে সঠিকভাবে সংরক্ষিত রাখার প্রয়াস করাই শুধুমাত্র হয়, যাতে লোকজনের গমনাগমন কম হয়। এই তো দিন কয়েকের মধ্যেই ওর শান্তিনিকেতনে পিসির বাড়িতে যাওয়া হবে। সেখান থেকে মাত্র দেড় কিলোমিটার দূরে রয়েছে পুরনো ভগ্নপ্রাপ্ত একটি রাজবাড়ি। প্রায় দুইশো সাতান্ন বছর আগের কথা। সতেরোশো চৌষট্টি সালে লালচাঁদ সিং নামে এক তাঁত ব্যবসায়ী মেদিনীপুর থেকে এক হাজার তাঁতি নিয়ে বোলপুরে আসে। সেখানেই বিশাল রাজবাড়ি তৈরি করে সমস্ত কর্মচারী নিয়ে থাকতে শুরু করে লালচাঁদ সিং। লোকমুখে কথিত আছে যে আজও নাকি সেই ভগ্ন রাজবাড়িতে গেলে তাঁতিদের তাঁত বোনার শব্দ শোনা যায়। আবার কেউ কেউ নাকি অমাবস্যার মধ্যরাতে লালচাঁদ সিংকে তার তাঁতিদের নিয়ে সভা করতে দেখেছে। এমন অনেকেই নাকি সেই বাড়িতে গিয়ে প্রেতাত্মা দেখে পাগল হয়ে গেছে। রোহান ভাবল এটাই প্রকৃত সময় আর জায়গা আছে ভূত প্রেতের মিথ্যে রটনাকে সঠিকভাবে প্রমাণ করার। তো ভিউয়ার্স, আজকেও চলে আসলাম আমরা আরও একটি গল্প নিয়ে, যে গল্পের পুরনো নাম ছিল ভূতের রাজবাড়ি, কিন্তু আমরা সেটা দিলাম হচ্ছে মৃত্যুর হাতছানি। কারণ এই গল্পের আমরা দ্বিতীয় পর্ব নিয়ে আসবো এমন একটি ভাবনা আমাদের চলছে। এবং আমাদের এই গল্পটি লিখেছেন শুভদীপ, যাকে আমরা রাতপাখি হিসেবে চিনি। এবং আরেকটি কথা বলে রাখি, আপনারা যারা আমাদের এই গল্পগুলোকে শুনছেন, Subscribe করছেন আমাদের চ্যানেলটিকে, তারা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। এবং যারা কমেন্ট করছেন এবং যারা লাইক করতেছেন আর যারা অফুরন্ত ভিউ করতেছেন, সকলকে নিয়ে আমরা একটি সেশন পরবর্তীতে আসব, দোয়া করবেন এবং ভালো ভালো গল্প যাতে নিয়ে আসতে পারি। তো চলুন, আমি গল্পের মাঝখানেই চলে আসলাম, কারণ পরবর্তীতে সময় পাওয়া যায় না। তো এখন শুনে আসি আমরা আসল কাহিনী। আমাদের আজকের কাহিনী মৃত্যুর হাতছানি। আজ বাইশে মে অমাবস্যা। সকাল সকাল শান্তিনিকেতনে ওর পিসির বাড়ির উদ্দেশ্যে রওনা হয় রোহান। কলকাতা থেকে ট্রেনে করে প্রায় একশো তেষট্টি কিলোমিটারের পথ শান্তিনিকেতন। এই পৌনে চার ঘন্টার পথ যেতে যেতে প্রায় বিকেল হয়ে গেল। তার শান্তিনিকেতন থেকে আসার কথা সে তার পিসিকে আগে জানায়নি।
স্টেশনে পৌঁছে সে ভাবল, আজকে যদি পিসির বাড়িতে যায় তবে তার সব প্ল্যান ব্যর্থ হবে। পিসি ওকে আজ বেরোতে দিবে না। তাই সে সোজা বোলপুরের উদ্দেশ্যে রওনা হলো। মাত্র দেড় দুই কিলোমিটার এ সেই পথ পেরিয়ে সহসায় পৌঁছে গেল রহস্যাবৃত্ত সেই পুরনো রাজবাড়িতে। সন্ধ্যা হওয়ার আগেই সে ঢুকে গেল বাড়িতে। সুবিশাল সেই রাজবাড়িটি অনেকটি প্রায় ক্ষয়প্রাপ্ত, চারদিকে জঙ্গলে ঘেরা। দূর থেকে দেখলে শুধু সবুজ আর সবুজ, কোথাও ইটের দেওয়াল ফেটে চৌচির, তো কোথাও আবার অবাঞ্ছিত বটবৃক্ষের আচ্ছাদন। গোধূলির আলোতেও যেন ঘুটঘুটে অন্ধকার সেখানে। বাড়ির ভেতরে যাওয়ার মাত্র সরু একটি পায়ে চলা পথ, তাও আবার জঙ্গলি গাছ লতা পাতায় ঘেরা। সারা বাড়িতেই এদিক ওদিক শুধু শ্যাওলা জমে থাকা দেয়াল। এখানে সে সূর্যের আলো পড়ে না তা দেখলেই বুঝতে পারল। কোনো দরজা বা জানালার চৌখাট চোখে পড়ে না। রোদ বৃষ্টিতে পচে হয়তো নষ্ট হয়ে গেছে বহু আগেই। তাই রাজবাড়ির এই উন্মুক্ত ঘরগুলো কেমন যেন অবহেলায় লালিত। কিছু সংখ্যক বাদুড় উড়ে চলে গেল কিছুক্ষণ আগেই, এই তো পাশের কিছু ঘর থেকে। অধিকাংশ দেওয়ালেরই অনেক প্রাচীন ইট খসে পড়ে গেছে। বলতে গেলে প্রকৃতি ছাড়া আর কেউই দেখাশোনা করে না এই রাজবাড়িটির। আজ অনেক মানুষই সেই বাড়ি দেখতে এসেছে। এর মধ্যে একজন বয়স্ক লোক ওর পিসির বাড়ির একই পাড়ার, নাম নিশিকান্ত দস্তিদার। দেখা হতেই নিশিকান্ত বাবু বললেন, আরে রোহন আঙ্কেল, কখন এলে? না তোমার পিসি পিসু আর ভাইরাও কি এসেছে নাকি তোমার সাথে? না না নিশি আঙ্কেল, ওরা কেউ আসেনি, এই আমি একাই ঘুরতে এলাম। ও তাই? হ্যাঁ আঙ্কেল। তো চলো ঘুরে দেখি বাড়িটা। রোহন কি বলবে বুঝতে পারে না। আজকে যে ওর থাকা এই প্ল্যানে এবং এই বাড়িতে সে বুঝতে দিল না, এবং সেটা বললে তো মহাবিপদ, যদি গিয়ে পিসিকে বলে দেয় তো বড্ড রাগারাগি করবে পিসি। তাই উপায়ন্তর না দেখে সে বলল, ঠিক আছে চলুন ঘুরে দেখি কাকা। নিশিবাবু রোহনকে একে একে সব ঘর ঘুরে দেখাচ্ছে। বাঁ দিকের এই ঘরটায় লালচাঁদ সিং এর হিসাব রক্ষক থাকতো। ওই যে বিশাল ইট খোসা দেওয়াল ঘড়িটি, সেখানে থাকতো লালচাঁদ ও তার স্ত্রী সন্তানেরা। আসলে ঘরটিকে একটু ঘড়ির আঙ্গিকে বানানোর কারণে ঘড়ি মনে হয়, কিন্তু সেখানেই মেইন দরজা। আর ওই যে ডান দিকে লম্বা সারির ঘরগুলো, সেখানে সপরিবারে থাকতো তার এক হাজার তাঁতি। তার পাশেই রয়েছে বড় একটি পুকুর, যেখানে তাঁতিদের স্ত্রীরা স্নান করত এবং সম্পূর্ণ কাজ কারবারগুলো করত। এই যেমন ধরুন রান্না বান্না, কাপড় চোপড় ধোয়া, অন্যান্য ধোয়া পাগলার কাজগুলা। একে একে সারাটি বাড়ি দেখে চললেন নিশিবাবু। রোহন কেবল হুম হুম করতে করতে উনার সাথে এগিয়ে চলল।
এদিকে সন্ধ্যা পেরিয়ে রাত নেমে এসেছে। অনেক পর্যটকরা বিদায় নিয়েছে, কিন্তু নিশি আঙ্কেলের আঠালিপনায় প্রায় বিরক্ত রোহন। কোথায় সে ভাবলো আজকের অমাবস্যার রাতটা এখানে কোনো একটি ঘরে কাটাবে, সেলফি ছবি তুলবে, সেলফি ভিডিও করবে, আর পরদিন সোশ্যাল মিডিয়া আপডেট দিয়ে প্রমাণ করবে যে ভূত প্রেত বলতে কিছু নেই, সবই মনের ভুল। আর নিশি আঙ্কেল নাকি তার এতদিনকার সমস্ত প্ল্যান ভেস্তে দেবে। উফ, বিরক্তিকর। রাত আটটা বেজে গেছে। নিশি আঙ্কেলের কি বাড়ি হয় নাই নাকি? দেখ কি যে করবে এখন সে কিছুই বুঝতে পারছে না। রোহনের হাতে একখানা টর্চ ও পিঠ ব্যাগে কিছু কাজু বাদাম, চারখানা ভেজ স্যান্ডউইচ ও লিটার খানেক জল রয়েছে। নিশি আঙ্কেলকে টর্চ মেরে মেরে রোহানের বৃদ্ধাঙ্গুল ব্যথা হয়ে গেছে। উপরন্তু টর্চের ব্যাটারি শেষ হয়ে গেলে আর প্রাণ বানচাল করা ছাড়া উপায় থাকবে না। নিশি আঙ্কেলের বকবক শুনে শুনে বেজে গেল রাত এগারোটা। টানা চার ঘন্টা এই রাজবাড়িতে ঘোরাঘুরি করে পরিশ্রান্ত রোহন, কিন্তু নিশি আঙ্কেলকে দেখে বিন্দুমাত্র পরিশ্রান্ত মনে হচ্ছে না। রোহান বলল, নিশি আঙ্কেল একটু জিরিয়ে নিই চলুন, অনেক টায়ার্ড হয়ে গেছি। ঠিক আছে রোহন, চলো ওই দিকটায় উঠোনের পাশে গিয়ে বসি। সেখানে গিয়ে একটু বসা হলো সিঁড়িতে। দুজনে মিলে কাজু বাদাম আর স্যান্ডউইচ খেলো ওরা। জলও শেষ হয়ে গেল। রোহন ভাবলো যদি রাতে পিপাসা পায় তো করবেটা কি? পোড়া কপাল, এই নিশি আঙ্কেলের সাথে দেখা না হলেই হয়তো ভালো হতো। উদাস হয়ে যায় রোহন। প্রায় ঘন্টাখানেক বিশ্রাম নিয়ে নিশি আঙ্কেল বলল, হ্যাঁ রোহন, প্রায় সবটা বাড়ি দেখা হয়ে গেছে, শুধু একটি গুরুত্বপূর্ণ জায়গা দেখা বাকি রয়ে গেল। ওফ, আবার কোন গুরুত্বপূর্ণ জায়গা নিশি আঙ্কেল? চলো দেখাচ্ছি। এত দূর থেকে এসেছো আর এই জায়গাটা না দেখলে নয়। ওইটা দেখে হয়ে গেলেই আমার বাইকে করে শান্তিনিকেতন ফিরে যাব, কেমন? একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে রোহান উঠে নিশি আঙ্কেলের সাথে বাড়ির দক্ষিণ প্রান্তের দিকে এগোতে থাকলো। ঘড়িতে তখন রাত বারোটা বেজে গেছে। টর্চের আলো ক্ষীণ হয়ে আসতে লাগলো। হেঁটে আরো পাঁচ মিনিটে গিয়েই থমকে দাঁড়িয়ে গেল রোহন। বাজার হাটে লোকজনের যেমন গুঞ্জন শোনা যায়, ঠিক তেমনি গুঞ্জন শোনা যাচ্ছে এ দক্ষিণ প্রান্তের হলঘরটি থেকে আওয়াজ আসছে। ইতিমধ্যে একটু এগিয়ে গেলেন নিশি আঙ্কেল। হঠাৎ তিনি রোহনকে ডাকলেন, এই রোহন, এই এদিকে এসো। রোহন এগিয়ে গেল। গিয়ে দেখে নিশি আঙ্কেল দেওয়ালের ফাটলের একটি ছিদ্রে তাকিয়ে আছে। বা আবার কি দেখছেন নিশি আঙ্কেল? তুমি নিজেই দেখো। এই হলঘরটি থেকে গুঞ্জন শোনা যাচ্ছিল। নিশি আঙ্কেল একটু সরে গিয়ে রোহনকে দেওয়ালের ফটোয় চোখ রাখতে দেয়। রোহন অবাক হয়ে যায় দেখে। সে দেখতে বা হলের ভেতরে ভেতরে অনেক মানুষ, দেখে ওদের তাঁতি বলেই মনে হচ্ছে। হলের অপর প্রান্তে একটি স্টেজে একজন বড় শেঠ বসে আছে। ওনার দুদিকে দুজন বড় বড় পাখা দিয়ে হাওয়া করছে। না জানি কিসব বলছে ওরা। হঠাৎ যেন সবাই একসাথে বলে ওঠে, লালচাঁদ সিং কি জয় হো।
ভয়ে রোহনের সমস্ত শরীর আষাঢ় হয়ে গেল। ওর হাত পা থরথরিয়ে কাঁপছে। প্রচণ্ড ভয়ে মৃদু এবং কাঁপা গলায় সে ডাকলো, নিশি আঙ্কেল, নিশি আঙ্কেল। পেছনে ফিরে দেখে তিনি আর নেই। তার বদলে এক সাত আট ফুট লম্বা আপাদমস্তক কালো কাপড়ে ঢাকা কালো ছায়া ফিস ফিস করে গভীর ও ভয়ার্ত স্বরে বলে, রোহন, ভূত প্রেত মিথ্যে নয়। এই বিকট হাসি শুনে রোহন ভয়ে অজ্ঞান হয়ে যায়। এই রোহন, রোহন, ওঠ বাবা ওঠ। ডাক শুনতেই চোখ খুলে রোহন। জ্ঞান ফিরতে সে নিজেকে ওর পিসির বাড়িতে দেখতে পায়। পিসি ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। পিসি, আমি তোমাদের বাড়িতে কি করে এলাম গো? ওই তুই তো আমার বাড়ি আসবি বলেই বেরিয়েছিলি কলকাতা থেকে। তোর মোবাইলে অনেকবার ফোন করেও ফোন তুলিসনি বলে তোর বাবা আমায় ফোন করলো আজ ভোরে। তখনই জানতে পারলাম তুই কালই বেরিয়েছিলি। তো বোলপুরের রাজবাড়িতে গিয়েছিলি কেন? তখন আমি বললাম, বাবা মশাই, কি যে বলি আসলে, বাবা তুমি কি করে জানলে? কিছু বলি, তোর পিসি ওদিকে মনি ওকে যায়, আর সে অনেক দিনই অনেক কাহিনী দেখে আজকে দেখলো তোকে। আজ গিয়ে দেখে রাজবাড়ির সামনে অনেক অনেক লোকের ভিড়। ভিড় ঠেলে এগিয়ে গিয়েই তোকে অজ্ঞান অবস্থায় দেখতে পায় আর রিক্সা করে বাড়ি নিয়ে আসে। ও আচ্ছা আচ্ছা, তো তাই নাকি? হ্যাঁ পিসিও বুঝতে পারলাম না, ঠিক আছে। আসলে কালকে তো আমি রাজবাড়িতে নিশি আঙ্কেলের সঙ্গে ছিলাম, কিন্তু কিছুক্ষণ পর দেখলাম কোথায় যেন সে উধাও হয়ে গেল। বলতো কাহিনীটা কি? কি যা তা বলছিস, নিশিদা তো সেই কবেই সুইসাইড করে মারা গেছে, ওই প্রায় কয়েক বছর হলো। তুই আবার কোত্থেকে দেখলি ওনাকে? কি যে বলিস, মরা মানুষকে আবার ফিরে আসে না কি রে পাগল ছেলে। আচ্ছা ঠিক আছে, নে উঠ এবার, উঠে স্নান করে আয়, রান্না হয়ে গেছে, খাবো একসাথে সকলে। এরপর রোহান বুঝে যায় পিসি পিসো কি কথা বলছে এবং কোথায় আমি গিয়ে কি দেখেছি। যাই হোক, রোহান ধীরে ধীরে সুস্থ হতে শুরু করে এবং আবার তার বহমান জীবন শুরু হয়। কিন্তু সেই দিনের ঘটনা মনে পড়লে রোহানের আজও ভয় লাগে, বুক কেঁপে ওঠে। কিন্তু সেদিন রাজবাড়িতে অজ্ঞান হওয়ার আগে রোহনের সাথে কি হয় পরবর্তীতে আমরা তা নিয়ে আরেকটি গল্প নিয়ে আসছি। যাই হোক, আজকের মতো এখানেই গল্পের সমাপ্তি। আশা করি আপনারা আমাদের আজকের এই ছোট গল্পটি শুনে ভালোই আন্দোলিত হবেন। পরবর্তীতে আবার আসবো। আল্লাহ হাফেজ।